আমন্ত্রণ সবাইকে। দেখেন স্বপন ভাইয়ে বাঁধাকপি পাতা, ফুলকপি পাতা নিয়ে আসছে। এগুলো আজকে আপনাদেরকে কুচি কুচি করে সিদ্ধ করার জন্য কাটি, সেগুলো দেখাবো এবং কুচি করে কেটে মুরগি খাওয়াবো সেগুলোও দেখাবো। চলেন আগে দেখাই আপনাদেরকে আজকে মুরগি ডিম কতগুলা পারে। আসেন। এই সোহাগী, এটা হচ্ছে আমাদের সোহাগী। সোহাগিয়ে এখানে বসে বসে বিস্কিট খাচ্ছে। এটা হচ্ছে আমাদের সোহাগী। এই সোহাগী, হাই বলো। হ্যাঁ, দেখেন মুরগির অবস্থা আজকে বিকেলে। আসেন ডিম কয়টা পারছে দেখি। এগুলো পারছে আজকে বোধহয় আঠারো বিশটা হবে সম্ভব, গণা দিয়ে দেখাবো আপনাদেরকে। আর এখানে পারছে নাকি দেখি। সব দুপুর উঠাই ফেলছিলাম, এখন বিকেলের খাবার দিব মুরগিদেরকে, তারপর আস্তে আস্তে বন্ধ করে ফেলবো। দেখেন এখানে আমাদের হেজা বস কোচা মুরগিগুলোকে কোচা ছাড়াচ্ছে, ও ছাড়া আর এখানে ভিতরে একটা মুরগিও নেই, সবগুলা বেরে বাইরে বাইরে শুধু ডিম পাড়ার জন্য আসে যেখানে। এই আজকে দুপুরে যেগুলো রেখে গেছিলাম সেগুলাই আছে ডিম। মোটামুটি চার পাঁচশো পাওয়া যায় মাসে গড়ে। এখন আপাতত ডিম এগুলাই পাইছি। একটা আছে এখানে আপাতত, এটা পারবে মনে হয় ডিম। এই যে একটা আছে। এখন কয়টা ডিম পারছে সেটা আপনাদেরকে গুনে গুনে দেখাই। আসেন, এই যে দেখেন, দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা পারছে আজকে। মোট আমার এখানে গড়ে পাঁচশোর মতো ডিম পাওয়া যায়। এখন আপাতত এই শীতকালের জন্য ডিম বাচ্চা ফোটাচ্ছি না, আপনাদেরকে দেখাবো। আমার ইনকিউবেটর মেশিনও আছে, আপনারা চাইলে বিশ ফোটানোর ডিমও নিতে পারবেন। এখন ডিম প্যাকেজ হিসেবে বিক্রি করে দিচ্ছি দুশো বিশ টাকা ডজন। শুধু এই ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত বিক্রি করবো, এরপরে সবগুলোকে বাচ্চা ফোটাবো। বাচ্চা ফুটাইলে তখন একটা বাচ্চা তখন একটা চল্লিশ টাকা করে বিক্রি করা যাবে। এখন এটা দুশো টাকা বিশ টাকা করে বিক্রি করতেছি। এই সোহাগী, দেখো ডিম পারছে কতগুলো, আজকে ডিম পারছে কতগুলো দেখো। এই দেখেন,
দেখেন ডিম
এই দেখেন সব ডিম নিয়ে নিছে।
বাবা বাবা, এটা আমার ভাইয়া, আমার ভাইয়া তাহলে দিচ্ছে দেওয়া, এটা আমি যাবো।
জি জি হ্যাঁ, এগুলো মেখে এখন দিয়ে দিব খাবার। আর পাতা কুচি করে কাটবো, সেগুলো দেখাবো। সিদ্ধ করে পাতিলে করে নিয়ে যাব। আবার সিদ্ধ করার জন্য তো পাতিলে নিয়ে যাবো, আবার যেগুলো থাকবে কাঁচা এগুলো আবার মুরগিকে দিব, সুযোগ থাকলে সেটাও দেখাবো।